না না, পিছনে সোজা ক্যামেরার দিকে তাকাও।
জি।
আপনি মাঝখানে, একদম মাঝখানে বরাবর দাঁড়ান।
যাবো?
হ্যাঁ, ঠিক আছে। ওকে।
যাবো?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সর্বপ্রথম আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমার পরিচয় হচ্ছে আমি খুরশিদ হোসেন চৌধুরী ওরফে প্রীতম চৌধুরী। আমি আমেরিকান বার্গারের স্বত্বাধিকারী হিসাবে আছি এবং পশ ইভেন্টের কো ফাউন্ডারও বলতে পারেন, বা এটা আমার ওয়াইফের প্রতিষ্ঠান।
আচ্ছা, এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করলেন, আসলে একটু বিস্তারিত জানাবেন।
আচ্ছা, অনুষ্ঠানটা আয়োজন করার আগে আমাদের যেটা বেসিক্যালি ছিল যে আমরা প্রথমে ছোট ছোট কিছু মেলা অর্গানাইজ করেছি, এক্সিবিশন অর্গানাইজ করে করেই প্রায় 15-20টা অর্গানাইজ করার পরে আমরা একটা ডিসিশন নিলাম যে আমরা আলোকিতে একটা বিগেস্ট মেলা করব। সো ওই হিসাব থেকেই আমরা আমাদের 100% বলবো না, 200% এফোর্ট দিয়ে আজকে আপনারা এখানে মিডিয়ায় এসেছেন। আমরা সাকসেসফুললি, প্রাউডলি বলতে পারি, অহংকার দেখাচ্ছি না, কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা প্রাউডলি সাকসেসফুল একটা ইভেন্ট আজকে কমপ্লিট করতে পেরেছি। অনেক ধরনের অবস্টিক্যাল এসেছিল, বাধা এসেছিল, সেই সবগুলো বাধা উপাখ্যান করেই আমরা আজকে আপনাদের মাঝে এই pre wedding and food festival 2025 organise করতে পেরেছি।
আসলে আপনাদের মেলাটা কতদিন যাবত চলবে এবং কাদের জন্য?
আমাদের মেলাটা বেসিক্যালি দুদিনের জন্য, অক্টোবরের 10 এবং 11, গতকালকে শুরু হয়েছে, আজকে শেষ হচ্ছে। তো দুদিনের একটা pre wedding and food festival আমাদের মেলার টাইটেলটা আমরা দিয়েছি, যেহেতু বাংলাদেশে সাধারণত শীতকালের দিকেই নভেম্বর থেকে বিয়ের আনুষ্ঠানিকতাগুলো শুরু হয়ে থাকে, তো সেটাকে আমরা মাথায় নিয়েই ক্যালকুলেশন করি যে আমাদের যে নারী উদ্যোক্তারা আছে, কিছু ক্যাটারিং সার্ভিস আছে, ব্র্যান্ডেড ফুড স্টল আছে, জুয়েলারি আছে, মানে একটা বিয়ের ফুল প্যাকেজে যা যা যাবতীয় যার যেগুলো প্রয়োজন পড়ে সব কিছু আমরা একই ছাদের নিচে নিয়ে আসার চেষ্টা করেছি। যেমন গতকালকে আমাদের এখানে ঘোড়ার গাড়ির ব্যবস্থা ছিল, ব্যান্ড পার্টির ব্যবস্থা ছিল, মানে টোটাল একটা ফুল প্যাকেজ যে বিয়ের অনুষ্ঠান করতে যার যেটা যাবতীয় যা যা লাগে এভরিথিং, ইনফ্যাক্ট ডিজে থেকে শুরু করে সব কিছু আমরা অ্যারেঞ্জ করেছি।
আসলে মোট কতটি স্টল আপনাদের এখানে আছে?
আমাদের এখানে অ্যারাউন্ড 135+ স্টল আছে এবং সবগুলাই প্যাকড এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকেরই মোটামুটি ভালো সেল হয়েছে এবং সবাই স্যাটিসফাইড।
নতুন উদ্যোক্তা যারা হচ্ছে তাদেরকে আপনার কি বলার আছে?
নতুন উদ্যোক্তাদেরকে আমার এতটুকুই বলার আছে, হার মানবেন না, ঘাবড়াবেন না, একবারেই ছক্কা মারা যায় না। Practice makes a man perfect যেরকম হয়, সো চেষ্টা করে যেতে হবে। If there is a will, there is a way. আপনি চেষ্টা করে যান, টুডে অর টুমোরো আপনি সাকসেস পাবেন।
লেগে থাকতে হবে। আপনি দুই এক বছর বা দু চারটা ইভেন্ট করে বা কোনো দুই একবার ট্রাই করলেন, এরপরে আপনি হার মেনে গেলেন, এটা না। আপনার ডেডিকেশন থাকতে হবে, আপনার এফোর্ট থাকতে হবে, ডেফিনেটলি সামনের দিকে যাবেনই, কোনো না কোনো একটা রেজাল্ট আপনি পাবেন।
আসলে ভাই, আগামীতে যদি আপনাদের এরকম কোনো মেলা হয়, সেখানে যদি নতুন কেউ অ্যাটেন্ড করতে চায়, আসলে তারা কি অ্যাটেন্ড করতে পারবে?
জি, অবশ্যই অ্যাটেন্ড করতে পারবে। আমরা মেলাটা করার উদ্দেশ্যই হচ্ছে নতুন পুরাতন সবাইকেই সুযোগ দেওয়া। তো আমরা চেষ্টা করেছি, নতুন উদ্যোক্তা এখানে অনেকেই আছে, পুরাতন উদ্যোক্তারাও আছে, সবাইকে আমরা সমানভাবে সমান চোখে দেখে সামনের দিকে মানে আমরা সাপোর্ট দিয়েছি, ওনাদের শুভকামনা করছি সামনের দিকে যাতে ওনারা এগিয়ে যেতে পারে।
লাস্ট, আজকে মেলার শেষের দিকে প্রায় যারা আছে কেনাকাটা করার জন্য তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি জি জি। মেলাতে যারা এসেছেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের সাপোর্টের কারণে আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমাদের মেলাটা সাকসেসফুল করার পিছনে আমি মনে করব যে আমরা অর্গানাইজার না, এখানে তিনজন ইনভলভ, তিন ক্রাইটেরিয়া, অর্গানাইজার, স্টলার এবং কাস্টমার। একে অপরকে সাহায্য সহযোগিতা করার মানেই কিন্তু সাকসেস জিনিসটা চলে আসা। আর সেকেন্ড জিনিসটা আমি বলবো, বাংলাদেশে এন্টারটেনমেন্টের খুব অভাব, টু বি অনেস্টলি স্পিক। আপনারা পাশের দেশেও দেখলে অনেক ধরনের এন্টারটেনমেন্ট আছে, বাংলাদেশে কিন্তু কোনো ধরনের এন্টারটেনমেন্ট নেই। সন্ধ্যার পরে অফিস শেষ করার পরে মানুষের কাজ করার বলতে টিভি দেখা ছাড়া আর কিছুই নেই, এই কোথাও যাওয়ার মতন পরিবেশ নেই। তো এভাবে এরকম ছোট ছোট বা বড় বড় মেলা অর্গানাইজ করলে মানুষজন একটা রিক্রিয়েশনের আসতে পারে, ফ্যামিলি নিয়ে গেট টুগেদার করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, শপিং করতে পারে, ঘুরে যেতে পারে। সবারই যে শপিং করতে হবে এমনও না, অনেকেই আসছে খাওয়া দাওয়া করতে ঘুরে যাচ্ছে, অনেকে আসছে শপিং এর উদ্দেশ্যে, মানে একটা গ্যাদারিং হচ্ছে, সবার এন্টারটেনমেন্ট হচ্ছে আমি মনে করি।
আসলে নতুন যারা উদ্যোক্তা তারা যদি আপনাদের এখানে অ্যাটেন্ড করতে চায় তাহলে আপনাদের সাথে কীভাবে যোগাযোগ?
জি, আমাদের ফেসবুকে পেজ আছে পশ ইভেন্ট নামে, ফেসবুকে পেজে নক করলেই আমরা তাদেরকে সাপোর্ট দিব, যে ধরনের সাপোর্টই চায় উদ্যোক্তারা সেই সাপোর্টটাই আমরা দিয়ে থাকি।
ধন্যবাদ।
Thank you.